নম্বরই বলি নবীজি আলাইসাল্লাম যে দিন ইসলাম প্রচার করেছেন তিনি আখলা আর চরিত্রের ওপরে করেছেন কিসের উপরে বললাম বাবা আখলা চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয় হিংসা বিদ্বেষের দ্বারা নয় আপনাদেরকে ওইটাই বুঝিয়ে দিয়ে যাব প্রশ্ন কি আছে বাংলাদেশের হাসিনা ফিলিস্তিনের পাশে পক্ষে কথা বলেছে এ নিয়ে কিছু বলুন দেখুন কেউ যদি ফিলিস্তিনের পক্ষে থাকে আমি তার পক্ষে আমরা তার পক্ষে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এটা ভালো দিক কোনো অসুবিধা নেই তবে আমি অনুরোধ করব আপনি যেমন ফিলিস্তিনের মজলুমদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের জেলের কুটরিতে যত মজলুম আলেম আছে তাদেরকে আপনি মুক্তি দেন তো আপনার জন্যে আরও অন্তর থেকে দোয়া বের হবে বাংলাদেশের এক ভণ্ড জাহাঙ্গীর হুজুর আপনার নাম ধরে আপনার বিরুদ্ধে কথা বলে যে সঙ্গে কী বলবো এদিকে পাগল ছাগল দিকে কিছু বলার আমার নেই আমাকে গালি দেখ আমার তরফ থেকে একটাই দোয়া থাকে যে আল্লাহ তুমি হিদায় দাও তাছাড়া আর কিচ্ছু নাই কেন হুজুর বসে আছেন তো বোখারি শরীফের রেওয়ায়তে আছে যারা অশ্লীল ভাষা ব্যবহার করে গালিগুলুজ করে এটা মুনাফেরদের একটা বড় আলামত। তো এরা আলেম ফালেব লয় সেদিন আমি আমানুল্লাহ বলে ফুরফুরার নামলিয়ে বায়ান করে খায় মাদ্রাসার মুখ দেখেনি আমার নিয়ে আমার আব্বাজির নামলিয়ে উল্টোপাল্টা বলেছিল তাকে আমি রাত বারোটায় ফোন করেছি সে ফোন কেটে কেটে বেরিয়ে যাচ্ছে তাকে খালি জিজ্ঞেস করেছি বোখারি শরীফের প্রথম হাদিস কি বেটা তো মাদ্রাসার মুখই দেখেনি তার কাছে বড় সার্টিফিকেট কী আছে জানেন পা পর্যন্ত জামা পা পর্যন্ত জামাটা হচ্ছে তার মৌলবীর সার্টিফিকেট আমি বলেছি যে পা পর্যন্ত জামা পরে যদি হুজুর হওয়া যায় ওই দাদা হুজুরের নাম ভাঙিয়ে খাচ্ছ খাও আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গেছিলো তারা পা পর্যন্ত জামা পড়ে গিয়েছিল মসজিদে নবীর কোণে হ্যাঁ দেখেন মুফতি সাহেব জানে হাসছে হ্যাঁ আপনারা এটা হাসি নয় আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গেছে পা পর্যন্ত জামা মসজিদে নবীর কোণে তারা এতে কাফ নিছিল। দিনের বেলায় কোরআন পত রাতের বেলায় মাটি কেটে বাইরে ফেলে আসতো তারা ধরা পড়েছিল বাদশাহ তো লম্বা জামার পাঁচশো দানা তসবি নিয়ে এলে তাকে আল্লামা মনে করেন না এই মুক্তি সাহেবের কাছে নিয়ে যাবেন মালটাকে ধরে দেখুন তো যাচাই করে মালটাকে নাহলে বের বেরুততে পারে তো এই রকম বহুজন টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে ইলেম কালাম নাই মানুষকে ধোকা দিচ্ছে এই প্রসঙ্গে যাচ্ছি না আমি আপ শুরু করব আমরা সবাই আল্লাহর প্রিয় হব জোরে বলুন নিম আমি এই চাপটারটাই জলসামাজ শেষ تبارকল্লাযী জালা ফিস সামাই বুরুজা ওয়া জালা ফীহা সিরাজাও ওয়া কমারাম মুনীর ওয়া হুয়াল্লাযী জালাল লাইলা ওয়ান নাহার ফিল ফাতাল লিমান আরাদা ওয়া ইয়াদদকর মানে হচ্ছে আসমান এই আসমানটাকে আমি আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজণিত করে দিয়েছি ওয়া হুয়াল্লাযী জালাল দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো এবং কৃতজ্ঞতা যাপন করো বিজ্ঞান কোরআন থেকে জ্ঞান অর্জন করেছে কিন্তু তারা তাদের বইয়েতে ইসলাম বিরোধী কথা লিখে দিয়েছে কোরআন বিরোধী আপনার আমার ছেলেরা স্কুলে যায় তারা নাইনটি এইট পারসেন্ট কোরআন বিরোধী কথা শিখে আসে কেমন আমরা ছোটবেলায় পড়েছি আদিম যুগের ঘটনা পড়েছে না পড়েনি ফিরির ইতিহাসে আদিম যুগের ঘটনা মানুষ গায়ে বড় বড় লোম ছিল বন মানুষ ছিল তারা খেতে জানতো না জামা পরতে জানতো না ন্যাংতো ঘুরে বেড়াচ্ত তারা গাছের ডাল অস্ত্র ছিল কাঁচা মাংস খেত ছোটবেলায় তখন স্কুলে পড়তে মনে মনে করতাম আল্লাহ আমাদের দা বাপ দাদরা কেউ বাঁধর ছিল না তারপরে কোরআন হাদিস চর্চা করার পরে বুঝতে পারলাম এই ইতিহাসটা যে লেখেছে এমনি লেখেনি সাড়ে চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছি শিক্ষিতদের গায়ে লাগবে কিন্তু বাস্তব কথা আলিপুর চিড়িয়াখানায় কুড়ি বৎসর হলো দুটো বন মানুষ আছে এখনো মানুষ করতে পারেনি তোমার বন মানুষই আছে এখন আল্লাহ হকবার আল্লাহ কোরআনে পড়েছে পৃথিবীর প্রথম মানব হচ্ছেন হাজরত আদম আর সালাম আর পৃথিবীর যত মানুষ আছে সবাই আদমের সন্তান জোরে বলুন সুরাই নিসার প্রথম আয়তি আছে এক নারী এক পুরুষ থেকে অগন্তি নারী পুরুষের সূচনা আমি আল্লাহ করেছি জোরে বলুন সুবাহান দ্বিতীয় নম্বর এই বিবাহ এবং রাত্রি আল্লাহ সৃষ্টি করেছে তব মধ্যে আছে ওই মেয়েরাজের রাত্রিতে আল্লাহ তালা রাত্রিকে রুকে দিয়েছিলেন রুকে দিয়েছিলেন রেবাইতে আছে এই রাত্রি পৃথিবীর বিজ্ঞানের ক্ষমতা নেই এই রাত্রিটাকে দিবায় পরিবর্তন করি দিবাটাকে রাত্রিতে পরিবর্তন করি আচ্ছা এখন রাত বড় হচ্ছে না ছোট হচ্ছে তাড়াতাড়ি বলেন বড় হচ্ছে শীতকালে রাত বড় হয় হয় না হয় না ছোট হয় বিজ্ঞানকে তোমার বৈজ্ঞানিককে বলো শীতকালে রাতটাকে ছোট করে দে তোমার গোটা পৃথিবীর বৈজ্ঞানিকের চোদ্দ পুরুষের ক্ষমতা নাই একটা সেকেন্ড কুমায় কি করে কুমানো যাবে কাঁটাওয়ালা ঘড়ি চাই এরকম করে খালি কাঁটাটা ঘুরিয়ে দিতে হবে সময়টা কমবে না কাঁটাটা ঘুরে যাবে ঠিক কি না তার মানে কি ওটা দু নম্বরই দু নম্বরই করতে হবে আমার মুসলমান ভাই এক নম্বর আখলা কাদের বান্দাদের রহমান হাওনা তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করে আপনার আখলাখের দ্বারা চরিত্রের দ্বারা ব্যবহারের দ্বারা কেউ যেন এতটুকু কষ্ট না পায় তুমি তৎক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না তোমার প্রতিবেশী যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে সুরক্ষিত নয় তোমার বাবা মাকে কষ্ট দিও না স্ত্রীকে কষ্ট দিও না প্রতিবেশীকে কষ্ট দিও না ভাইকে কষ্ট দিও না বোনকে কষ্ট দিও না মা বাবাকে কষ্ট দিও না আত্মীয় স্বজনকে কষ্ট দেও না এমন কি তোমার বাড়ির পাশে যদি কোনো অমুসলিম বসবাস করে সে দলিত হোক আদিবাসী হোক হিন্দু হোক খ্রিস্টান হোক সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে তার পাশে দাঁড়াও এটাই নবীজির আদর্শ আল্লাহ কোরআনে বললেন তোমরা শান্তির সঙ্গে বিচরণ করো শান্তি কি বলে দিই আপনি রামপুর হাটে বাসে চেপেছেন নামবেন চাতরায় একজন সিগারেট খাচ্ছে আপনি বললেন সিগারেটটা ফেলে আমাকে কীরকম লাগছে সে যদি আপনার থেকেও বলমান হয় দ্বিতীয়বার কী করবে সিগারেটের ভুঁয়োটা নেবে আপনার মুখে মারবে চিল্লালি কেনবে বল কী হয়েছে বলবে না বলবে না কেন তার বল বেশি আর আপনি যদি বলেন দাদা সিগারেটটা একটু ধরে খেলে ভালো হতো আমার কষ্ট হয় ডাক্তারে নিষেধ করেছে সে মনে মনে ভাববে আহা মানুষটা কত ভদ্র কত নম্র সঙ্গে সঙ্গে ফেলে দিবে নরমে কাজ হয় গরমে কাজ হয় না যদি বলেন কোরানে আছে আছে আল্লাহ নবীজিকে নিজে বললেন ফাবিমা আর আহমাদিম মিনাল নয় হিলিন তালাহুম ওয়ালাউ কুন্তাফাজান গলিজন কলভি লেনফাজ জুম ইন হাউলিক হে নবি আমি আপনার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনো দিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি ল্যানফা জুম ইন হাউলিক আর আমি যদি আপনাকে কনকস ঘঁসি করিতাম সব্বাই তোমার কাছ থেকে দূরে সরে যেত নবীজি তলোয়ারের দ্বারা নয় হিংসার দ্বারা নয় আখ লাখ চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করলেন নবীজির ইসলাম প্রচার শুনেলেন আল্লাহ নবী কাবা ঘরে কোরআন পড়ছেন বেইমান কাপেররা বাইরে তবলিক শুরু করে দিয়েছে নবীজে কোরান আবৃত্তি করে শোনো না হাততালি মারো আর কানেতে আঙ্গুল দিয়ে তোমরা ফিরে যাও এই কোরআন শ্রবণ করো না নবীজে কোরান পড়ে কেন আল্লাহত পাঠিয়েছেন নবীজীর কাছে ওকাল আল্লাহ দি না তসমা উল ইহাজাল কোরআন বল গৌফি হিল আল্লাহকুম তকলিমুন নবীজে কোরান আবৃত্তি করছে এ কোরান তোমরা শ্রবণ করো না হাততালি মারবে কানেতে আঙ্গুল দেবে দ্বিতীয় নম্বর আমাদের কাছে মালের বরকত নাই আমাদের কারোবারে বরকত নাই খেতিবাড়িতে বাড়িতে বরকত নাই আমাদিকে দোয়া আমরা করছি আল্লাহ কবুল করছেন কি না আল্লাহ দোয়া তখন কবুল করে মানুষ যখন হালাল খাবার খেতে শুরু করে হালাল খাবার খায় সন্তানকে হালাল খাওয়ান বিবি বাল বাচ্চাকে হালাল খাওয়ান নিজে খান শাক আর ভাত খান ডাল খান মানুষ খেয়ে বাঁচে না না খেয়ে খেয়ে মরে না না খেয়ে মরে কথা বলে খেয়ে মারা যায় আমি আর মুক্তি সাহেব সবজি দিয়ে রুটি খেলাম গোষ্ঠ ছিল আরও তরকারি ছিল আমরা নিলাম না কী হয়েছে গোস্ত খাইনি বললে হুজুর সিনেটা রান্না করেছি এমন সিনে তো এখন খাব না কেন আমার মিজাজ চাইছে না দিল চাইছে না সিনেটা খাবো মাংস খাবো সবজিটা ভালো লাগলো তো সবজি খেলে কি আর আমি রাত্রে বাঁচব না অবশ্যই খাবার হারাল হতে হবে ডাল আলু হোক হুজুরকে জিজ্ঞেস করুক আমাদের মাদ্রাসার পড়ার জীবনটা আমরা ডাল আলু খেয়ে কাটিয়েছি সবজি খেয়ে কাটিয়েছি তারপর ওই জন্যে তো আমাদিকে দেখে অনেক লোকরা মনে করে কি খাইবে মাসার মরিষার দিকে দেখে আমরা ডাল আর ঘ্যাঁট খাই তাতেই বরকত বুঝলেন যেমন আমাদের জামা খালি মনে মনে চিন্তা করে ছিটগুলো আমাকে অনেকজন বলে হুজুর ছিটটা কোথায় পেয়ে যাবে তুই যে দোকানে কিনেছি সামু ওখানে কিনেছি পার্থক্য কি এখলাসের এখলাসের পার্থক্য এখলাস নিয়ে এসো তোমার ছিটটা তো ওই গেলেজ পাবে যদি হালাল হয় সৎ পথে চলো দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকো হাওড়া জেলার একটা ছেলে ফোন করে বলছে হুজুর বরকোত পাচ্ছি না বহুত ইনকাম করি কত দিনে সাতশো টাকা তিন সাত কত কথা বলেন একুশ হাজার গাঙারদার ইমাম সাহেবের বেতন কত তিন হাজার আর খালা তিন ছয় তাই তো যাই হোক আমি ছয়ই ধরুন দশ ধরুন আমি দশ বলছি আচ্ছা আপনারা বলুন তো আপনাদের ইমাম সাহেবকে দেখেছেন লটারি কাটতে কাটে ইমাম সাহেবের বউকে দেখেছেন রাস্তায় ই করে বন্ধন লোন করে বেড়াচ্ছে আর গ্রুপ করে বেড়াচ্ছে কথা বলে না বেরোয় না কুড়ি হাজার টাকা রোজগার করে সকালবেলায় বউ কুচা করে শাড়ি করে ফেরেন লাভলি লাগিয়ে বেরিয়ে গেল কোথায় যাচ্ছে কে বলে বন্ধন লোন তুলবোলা ঝাঁটা জুতো খাবি কবরে বউকে আরাম খদ্দের কাছে পাঠাচ্ছে বন্ধন লোন নিবে গ্রুপ লোন আর গ্রুপে বিরাট লাভ হয়েছে কি লাভ বলুন দেখিনি একটা লাভ হয়েছে আগে অনেক মেয়ে দশটা করে গ্রুপ করে নটা মেয়ে যে তাদের হেড হয় তাকে বলে কি ম্যাডাম সে দেখে সালা কিছু হোক আর না হোক আমি তো ম্যাডাম হয়ে গেছি কি বলে বিরাট ব্যাপার কবরে সুদ খাওয়ার ম্যাডাম কবরে ক্যালানি খাবি নাই মুসলমান কিসের জন্য হারামে যাচ্ছেন আপনার ইমামে তিন হাজার বেতন তার বউকে বন্ধ লোন আর গ্রুপ লোন করতে হয় না তাকে সুদের ওপরে টাকা কাটাতে হয় না তাকে লটারি কাটতে হয় না তুমি মাসে কুড়ি হাজার রোজগার কর তোমার কাছে আছে দশ বিঘে জমি তোমার কি করে লটারি কাটতে হয় তুমি কেমন ইমানদার যাদের মনে হচ্ছে শুনেলেন কোরআনের ওপরে বিশ্বাস রাখেন তিনটে জায়গায় মালকে খরচ করবেন আল্লাহ মালে বরকত দিবে জোরে বলুন ইনশাল্লাহ কটা বললাম তিনটে ওয়া কুরবা

মুসাফির আসবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে এই তিনজনের যারা খেয়াল লাগবে আল্লাহ তাদের মালেতে কারোবারে খেতি বাড়িতে বরকত দেবেন আমাদের দেশের লোকের ধান কি বুঝলেন এই আমাদের বর্ধমানে আলু চাষ হয় প্রচুর মেমারি মুসকড়া ইত্যাদি এলাকায় আলু যে বছরে একশো টাকা বস্তা না জলি দেয় ফোন করে হুজু দশ বস্তা আলু রেখেছি ম্যামারিতে আলু আনতে যাবো দশ বস্তা গাড়ি ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা হ্যাঁ আর আলুর দাম হাজার টাকা আমি বললাম আলুগুলো বেচে রেখে দে আমাকে টাকাটা দিয়ে দিবি এখানে কিনে নেব দুঃখের বিষয় যে বছরে ছশো টাকা পাঁচশো টাকা আলুর বস্তা ফোন করছি আর খালি ভাবি ফোন তুলছে ভাই কোথাও বলে নেই কিন্তু মাল ঘরেই শুয়ে আছে